জুটমিলের আহ, শ্রমিক কর্মচারীরা উচ্চ উচ্চ আদালতের রায় কার্যকর করার জন্য আদালত অবমাননার মামলা করেছেন। সেই মামলায় আজকে মাননীয় ডিভিশন বেঞ্চ জুটমিলের জুটমিল কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের শীর্ষ আধিকারিকরা যারা আদালত অবমাননার মামলা অভিযুক্ত, তাদেরকে আপাতত আট সপ্তাহ সময় দিয়েছে উচ্চ আদালতের রায় সম্পূর্ণভাবে কার্যকরী করা কার্যকরী করার জন্য। আহ, ইতিমধ্যে জুটমিল এবং রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে এখন অবধি একশো একানব্বই জন আহ, শ্রমিক আহ, কে আহ, হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক আহ, আর্থিক বরাদ্দ করা হয়েছে। এতে জুটমিলের ত্রিশ কোটি টাকা খরচ হয়েছে। আর জুটমিলের হিসাব অনুযায়ী আরও দুশো সাতাশ জন হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক সুফল পাবেন। সেটা খরচ, তার জন্য জুটমিলের আরও পঁয়ত্রিশ কোটি টাকা প্রয়োজন। সেই পঁয়ত্রিশ কোটি টাকা জোগাড় করার জন্য জুটমিল কর্তৃপক্ষ রাজ্য সরকারের সাহায্যে ব্যাংক থেকে দুশো কোটি টাকা লোনের জন্য দরকার দরখাস্ত করেছে এবং জুটমিলের বিভিন্ন জমি এগুলো বিক্রি করার জন্য জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া হয়েছে। আহ, তার ফলে তারা আদালতরা আজকে আদালতকে বলেছে যে আমরা সমস্ত প্রচেষ্টা গ্রহণ করছি যাতে করে দ্রুত আদালতের রায় কার্যকরী করা যায়। তার জন্য জুটমিল এবং রাজ্য সরকার আজকে আট আট মাস সময় চেয়েছিল, কিন্তু উচ্চ আদালত আট মাস সময় না দিয়ে আপাতত আট সপ্তাহ সময় দিয়েছে।